Hello everyone, welcome back to my channel. তো তোমাদেরকে সেদিনকে বলছিলাম যে আমি কদিন ধরে একটু ব্যস্ত, তো এই দেখো আমি হচ্ছে এই কারণে ব্যস্ত। এই জামা কাপড়ের ব্যবসা স্টার্ট হয়েছে বাড়িতেই, তো যাদের যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে সমস্ত রকম মোটামুটি রাখছি এখন আপাতত। শাড়ি কুর্তি আছে এখান দিয়ে প্রচুর, আর হচ্ছে নাইটি পাবে সুতির, একদম পিওর সুন্দর কটনের নাইটি, তার সঙ্গে ভ্যারাইটিস শাড়ি থাকছে। কুর্তি আছে, প্রচুর কুর্তি আছে, প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছ। আর এই কারণে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, তো আমি এখন এই সমস্ত সব গোছাচ্ছি। এখানে দেখো সব চারিদিকে মাল ভর্তি, আমি এখন এগুলো সমস্ত এই শোকেসের মধ্যে সুন্দর করে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, যার কারণে আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, আমি এটা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট হলো, দেখতে থাকো, যেটুকুনি সম্ভব দেখাবো। তো এদিকে ভাতের জলটা আমি বসিয়ে দিয়েছি, এখানে একটুখানি গোটা গরম মশলা, লবণ আর তেজপাতাটা এর সঙ্গে গরম হতে দিয়েছি। এদিকে দেখো গ্যাস জ্বলছে, জলটা ফুটলে আমি এটা এর মধ্যে ঢেলে দেবো। আর এদিকে হচ্ছে চিকেনটা কষাবো বলে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে মশলা দিয়ে দিয়েছি। মশলা মানে আদা বাটা, জিরে আদা, রসুন আর লঙ্কা বেটে দিয়েছি, আর বিরিয়ানি মশলা। তো এটা সুন্দর করে কষা হয়ে গেলে তারপর আমাদের চিকেনগুলো দিয়ে দেবো। এদিকে চালটাও ভিজে গেছে। আর এখানে বেরেস্তার জন্য অল্প একটু পেঁয়াজ ভাজা তুলে রেখেছি, দইটা ফাটিয়ে রেখেছি, মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত হওয়ার ব্যাপার আছে আর মাংসটা কষতে যা টাইম। তো দেখতে থাকো কেমন হবে জানি না, ফার্স্ট টাইম বাড়িতে বানাচ্ছি আমি বিরিয়ানি, ওই জন্য চিকেন দিয়ে স্টার্ট করলাম। যদি ভালো হয় পরে একদিন মটন করবো। ভাতটা হয়েই গেছে, আমি এবার নামিয়ে দেবো। এই দেখো ভাতটা হয়ে গেছে, এদিকে চিকেনটাও প্রায় হয়ে গেছে, কিন্তু আলুটা একটু সেদ্ধ বাকি আছে, ওটা নামিয়ে ব্যাস কমপ্লিট। এবার ভাতটা উপর দিয়ে নিই। তো বিরিয়ানিটা পুরো আমার সব রেডি করে গার্নিশ করা হয়ে গেছে, এখানে চাটুর ওপরে বসিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলেই তারপরে দশ মিনিট পরে খুলবো, যেহেতু আমার চাল মাংস সবই প্রায় নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো চলো আমি এটা ঢাকা দিয়ে রাখি, তারপরে আবার খাওয়ার সময় দেখাচ্ছি।
রান্না করতে করতে আজকে দশটা কুড়ি বেজে গেছে, তো এখনো মেয়ে আসেনি যদিও, আর ওটা বেশিক্ষণ টাইম রাখবো না বললামই, দশ মিনিট মতন থাকবে। ভীষণ গরম লাগছে, একটু ফ্যানের তলায় বসি, তারপরে আবার দশ মিনিট বাদে ঢাকা খুলে দেখতে হবে কেমন হয়েছে। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু নেই আজকে, তো যা আছে তাই দিয়েই করলাম মোটামুটি। আসলে এই কাজগুলো করলাম তো, যার জন্য আরও লেট হয়ে গেল। আর আমি আজকে হট করেই করেছি, ভাবিনি আগে যে বিরিয়ানি করবো, তাহলে সকালবেলায় সব আনিয়ে রাখলে ভালো হতো। ধনে পাতাটা ছিল না, তো দেখা যাক কেমন হয়। প্রথমবার বানালাম আজকে, কদিন ধরেই বলছিলাম বানিয়ে দেবো বানিয়ে দেবো, তো করাই হচ্ছিল না। তো আজকে মেয়ে একটু মাংস খেতে চেয়েছিল, ওই জন্যই দাদা সন্ধ্যাবেলা গিয়েছিল মাংস আনতে, তখনও বলে দিলে হতো, তারপরে ঠিক করলাম মানে যে বিরিয়ানিটা করবো। তো যাই হোক, আর কি করা যাবে, দেখ দেখা যাক। গন্ধে তো মম করছে, এবার ছাড়িয়ে বের করে দেখি কি হাল এর। ও বাবা গরম, আহ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার তুলে দেখতে হবে কেমন হয়েছে ভেতরটা। তো এই হচ্ছে বিরিয়ানির টেক্সচারটা, দেখে নাও, একদম রেস্টুরেন্টের মতোই কালার এনেছি। তবে একটু ধনে পাতার অভাব আছে, ওটা একটু হলে খুব ভালো হতো। তো এবার খাওয়ার খাওয়ার পালা, দেখা যাক কেমন হয়েছে খেতে। দাদাকে বেড়ে দিয়ে দিয়ে আগে উনি খেতে লাগুক, তারপরে মেয়ে কখন আসে দেখা যাবে। খেয়ে দেখেন আগে আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখো তো চামচ দিয়ে, এটা হাত দিয়ে খেতে হয়। হয়েছে? ঠিক আছে, ওটা থাক না পাশে, একটু টেস্ট করে দেখো আগে কি কম আছে।
একটু গোলমরিচ, একটু লবণ কম আছে।
হুম, লবণ কম কি লবণ দেবো?
গোলমরিচ দিয়ে দাও, একটু লবণ দাও।
এগারোটা কুড়ি বাজে, মেয়ের এখনো ছুটি হয়নি। আজকে যেহেতু উল্টো রাত, ওদের লাস্ট অফারের দিন, ওই জন্য দেরি হবে বললো। তা বসে থেকে থেকে দাদা আর আমি খেয়ে নিলাম, কেননা কখন আসবে কে জানে। বললো এখনো লেট আছে, কাস্টমার নেই এখন, সব স্টক তুলবে, গোছাবে, তারপরে ছাড়বে। তো দিয়ে যাবে, স্টোর থেকে দিয়ে যায়, যেদিন দেরি হয় সেদিনকে ওদেরকে দিয়ে যায়। তাই জন্য খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বসে থেকে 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 ভাবলাম আজকে ও বললো বিরিয়ানি করলাম, আর আজকেই দেরি হয়ে গেল আসতে, কারণ এত রাতে বাড়ি এসে আর কি খাবে।
তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, একটা লাইক করো, আর নতুন চ্যানেলটি দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী দিন নতুন ভিডিও নিয়ে হাজির হব। টাটা।